অপারেশন সিঁদুরের সফলতায় মঙ্গলবার বঙ্গীয় নারী শক্তির পক্ষ থেকে অভিনন্দন যাত্রার আয়োজন করা হয়। অভিনন্দন যাত্রা শুরু হয় শহর কলকাতার সিমলা স্বামী বিবেকানন্দ বাসভবনের ঠিক সামনের থেকে এবং কলকাতার বিভিন্ন পথ পরিক্রমা করে রিয়ালিটি শো হয় ভগিনী নিবেদিতার বাড়ি পর্যন্ত। অভিনন্দন যাত্রায় উপস্থিত ছিলেন লকেট চ্যাটার্জি, অগ্নিমিত্রা পাল।
এখন টিম যেতেই পারে, কিন্তু আমার প্রশ্ন, মুর্শিদাবাদ মোথাবাড়িতে কি টিম গেছিল?
জয় সর্ব অকল্যাণ পীড়ন অশান্তি, সর্ব অকুল সমিদ্ধ ভ্রান্তি, সর্ব অকল্যাণ পীড়ন অশান্তি, সর্ব
আজকে কাশ্মীরে টিম যাচ্ছে কারণ সেখানে মুসলমানরা থাকে বলে, আর এখানে হিন্দুরা অত্যাচারিত বলে মুর্শিদাবাদে টিম পাঠানোর কথা মুখ্যমন্ত্রীর মনে হলো না, মোথাবাড়িতে টিম গেল না, মুখ্যমন্ত্রী গেলেন এক মাস বাদে। তো এই দ্বিচারিতা আর মুসলমান প্রীতি আর মুসলমান মুসলিম অ্যাপিজমেন্ট, আজকে ইউসুফ পাঠানকে না পাঠানো বলুন, সেখানেও কিন্তু এক ধরনের মুসলমান প্রীতি বলবো না, মুসলিমদের দাবিয়ে রাখা, পরিবারবাদ।
বুদ্ধির জয় হোক, সাম্যের জয় হোক, সত্যের জয় হোক, জয় হোক, জয় হোক।
কেউ যাবে না টিএমসি থেকে, একমাত্র অভিষেক ব্যানার্জি যাবে। কেন?
দূর হোক অভাব ব্যাধি শোক, দৈন্য গ্লানি বিদ্বেষ অহেতু।
অভিষেক ব্যানার্জিকে এখানে এখানে পশ্চিমবঙ্গে চেনে, বাইরে কে চেনে? সবাই তো ইউসুফ পাঠানকে চেনে, উনি একজন ইন্টারন্যাশনালি অ্যাক্লেমড ক্রিকেটার।
দূর হোক অভাব ব্যাধি শোক, দৈন্য গ্লানি বিদ্বেষ অহেতু।
সুতরাং তৃণমূলের পরিবারবাদ আর এই দ্বিচারিতা বাংলার মানুষ জেনে গেছে।
বিশ্ব বিজয়ী হোক, অমৃত ভয়ভীত দুর্বল নির্ভয়
হঠাৎ তৃণমূল কেন এই পাঠাচ্ছে কাশ্মীরে, অন্যান্য দল পাঠাচ্ছে না? এই বিষয়টা
রাজনীতি করবেন না ওখানে গিয়ে। আর যে কারণে ইউসুফ পাঠানকে পাঠালেন না, পাকিস্তানকে মেসেজ দেওয়ার জন্য যে পাকিস্তান আমি কিন্তু তোমার পাশেই আছি, আমি কিন্তু ইউসুফ পাঠানকে পাঠাইনি, ঠিক সেই কারণেই জন্য মুসলিম আপিসমেন্টের জন্য যাচ্ছে।
অমৃত রঘু ভয়ভীত দুর্বল নির্ভয় হোক। রবে না এ শৃঙ্খল শৃঙ্খলতা, বন্ধন কারাগার হবে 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 চুরমার।
মুসলিম আপিসমেন্ট করার জন্য ওনারা কাশ্মীর যাচ্ছেন, আর মুসলিম আপিসমেন্টের জন্য উনি যাননি মুর্শিদাবাদ আর মোথাবাড়ি।
রবে না এ শৃঙ্খল শৃঙ্খলতা, বন্ধন কারাগার হবে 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 চুরমার।
এই যে মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ গেছে, মুখ্যমন্ত্রী কর্মসূচি একাধিক উন্নয়ন, মুখ্যমন্ত্রী বলছে যে উন্নয়ন উত্তরবঙ্গে আমরাই করেছি, এর আগে কোনো সরকার করেনি।
পার হবে বাধার গিরি মধু পারাবার, পার হবে বাধার গিরি মধু পারাবার।
ওই ভিতরে একটা কন্যা, উত্তর কন্যা বলে বাড়ি করেছেন আর কয়েকটা গেস্ট হাউস, এই তো হয়েছে ডেভেলপমেন্ট।
নির্যাতিত ধরা মধুর সুন্দর প্রেমময়, নির্যাতিত ধরা মধুর সুন্দর প্রেমময়।
না আছে একটা এইমস, না একটা ভালো ইউনিভার্সিটি, না রাস্তা, না ইন্ডাস্ট্রি।
জয় জয়
কিসের ইন্ডাস্ট্রির কথা বলছেন উনি? উনি নাকি আবার উত্তরবঙ্গে ইন্ডাস্ট্রিয়াল মিট করবেন।
সাম্যের জয়, সাম্যের জয়, সত্যের জয়,
আজকে ডিএ দিতে পারছেন না, মানে ফিফটি পার্সেন্ট ডিএ দিতে বললে যেখানে কুড়ি হাজার কোটি টাকা দিতে হবে, তার আইনজীবী বলছেন সরকার পারবে না, কোমর ভেঙে যাবে।
জয় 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 জয়
কুড়ি হাজার কোটি টাকা যেখানে সরকার দিতে পারে না, সেখানে আবার উত্তরবঙ্গে গিয়ে বড় বড় কথা বলছেন প্যাকেজের।
জয়।
কিসের কথা বলছেন? কিছুই ডেভেলপমেন্ট হয়নি উত্তরবঙ্গে। সেই জন্য উত্তরবঙ্গের মানুষ বারবার অন্য সুরে গাইতে শুরু করে। উত্তরবঙ্গের মানুষ বিজেপির পাশে আছে, দক্ষিণবঙ্গের মানুষ, সারা পশ্চিমবঙ্গের মানুষ বিজেপির পাশে আছে।
এইখানেই আমার।
আমাদের এগুলো আর পছন্দ নয়। এই দুর্নীতি, এই কাজ নেই, এই বোমবাজি, এগুলো আর ভালো লাগে না।